ওরে দয়ালু মানুষরে, আমি যে বাঘ হইলাম, বনের রাজা। রাজত্বে গর্জন দিতাম, বনে পা ফেললেই গাছ কাঁপত। অথচ আজ ভিক্ষুক হইয়া দাঁড়া আছি। আগে আমি এক এক দিনে তিনটা হরিণ, চারটা ছাগল, পাঁচটা মুরগি খাইতাম। এখন তিন দিন ধইরা খালি ভাতের গন্ধ পাই, খাইতে পাই না। আজকের অবস্থা এই, আমার দাঁতের ফাঁকে এতদিন ধরে মাংস আটকাইয়া ছিল, সেটাও এখন শুকাইয়া কাঠ হয়ে গেছে। কামড় দিতে গেলাম, দাঁতই ভেঙে গেল। তোমরা যদি একটু ভাত ডাল না দাও, আমি নিজের গোঁফ কেটে স্যুপ বানামু। ভাবো, বাঘ নিজের গোঁফ খাচ্ছে। কিন্তু গোঁফে এত চুল যে, স্যুপ খাইতে খাইতে আমি কাশিতে মরে যাব। আর শোনো, একটা কথা পরিষ্কার কইয়া দিচ্ছি, আগে আমি ভয় দেখাইতাম, হু হু কইরা। এখন ভয় দেখাই না। এখন আমি কই, যদি ভাত না দাও, আমি তোমাদের বাসার ফ্রিজ খুলে কোল্ড ড্রিঙ্কস গিলে ফেলব, তারপর তোমাদের শ্বশুরবাড়ির সামনে দাঁড়া ডকার দিব, ডগো গগো, তখন শ্বশুরবাড়ির সম্মান যাবে ভেসে। তাই দয়া কইরা ভাত দাও, তরকারি দাও, ডিম ভাজি দাও, হ্যামবার্গার থাকলে সেটাও দাও। বাঘের পেট ভরাও, না হলে আমি তোমাদের মোবাইলের চার্জার চিবাইয়া খাইয়া ফেলব, তারপর কইবা, বাঘে খাইছে আমাদের চার্জার। হা হা হা। শিয়াল, আরে হে গ্রামবাসী, আমি সেই শিয়াল, যার গল্প বইতে পড়ে তোমরা ছোটবেলা থেকে হাসছ। কিন্তু আজ আমি দাঁড়া আছি, ভিক্ষুক হইয়া। আগে আমি মুরগির খোপে ঢুকতাম, ডিম চুরি করতাম। এখন খোপে ঢুকলেই মালিক কয়েল জ্বালায়, সেই ধোঁয়া আমার নাকে ঢুকলে আমি হাঁচি দিতে দিতে অচেতন হয়ে পড়ি। এতদিন চতুর ছিলাম, এখন বোকা ভিক্ষুক। তোমরা যদি ভাত না দাও, আমি নাটক শুরু করব। প্রথমে কান্না, তারপর কাঁদতে কাঁদতে আমি বলবো, আমার বউ পালাইছে, বাচ্চারা ক্ষুধায় গেয়ে যাচ্ছে, কি খাই, কি খাই। আর যদি তখনও না দাও, আমি পাগল হয়ে বলবো, এই গ্রামে আমি মোবাইলের সিম কার্ড খাবো। ভাবো, শিয়াল সিম কার্ড খাইতেছে। তখন তোমরা সিম বদলাতে গিয়ে দোকানে দৌড় দিবে। আরে ভাই, ভাত না দিলে আমি তোমাদের ঘরের ছাদে উঠব, দাঁড়া গান গাইব, আমি ভিক্ষুক শিয়াল, মুরগি খাইতে পাই না, ভাত চাই। তখন তোমাদের প্রতিবেশীরা বলবে, আরে, আমাদের গ্রামে শিয়ালের গান বাজে, এই তো শেষকাল। তাই দয়া কইরা ভাত দাও, না হলে আমি তোমাদের ওয়াইফাই এর পাসওয়ার্ড মুখস্থ করে ফেলব, সারা রাত ইউটিউবে গান চালাবো, কই ভাত, কই ভাত, দাও ভাত।
গাধা, হে হে হে, গ্রামবাসী, তোমরা জানো আমি গাধা। মানুষ আমাকে বোকা ভাবে, কিন্তু আমি আসলে বড় বুদ্ধিমান ভিক্ষুক। আমার পেট খালি থাকলে আমি গান গাইতে শুরু করি, হাহু হাহু। কিন্তু সেই গান এত ভয়ানক যে গরু দুধ দেওয়া বন্ধ করে দেয়, মুরগি ডিম দেওয়া বন্ধ করে দেয়, আর তোমাদের শাশুড়ির হাড়ির ভাত কয়লা হয়ে যায়। তাই আমি গাইতে চাই না, কিন্তু যদি ভাত না দাও, আমি বাধ্য হয়ে গাইব। তখন তোমাদের ঘরে ঘুম ভাঙবে, তোমাদের বাচ্চারা বলবে, মা মা, ভূত এসেছে, ভূত। আমি সারারাত তোমাদের বারান্দায় দাঁড়িয়ে গাইব, হা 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 হা। তখন গ্রামের কুকুরও ঘেউ ঘেউ বন্ধ করবে, কারণ আমিই হইব সবার থেকে ভয়ানক। আর একটা কথা, যদি ভাত না দাও, আমি তোমাদের বাসার সামনে বসে দাঁতের ফাঁক দিয়ে বাঁশি বাজাব। তখন তোমাদের শ্বশুরবাড়ির আত্মীয়রা বলবে, এই গ্রামে গাধার কনসার্ট চলছে। তাই ভাইরে, একটু ভাত দাও, না হলে আমি টয়লেটের সামনে বসে ঘোষণা করব, আজ থেকে এখানে কনসার্ট চলবে।